কিভাবে নারীর মন জয় করতে হয় মন্ত্র দিলেন শাহরুখ খান। বলিউড বাদশা শাহরুখ খান নায়িকাদের সঙ্গে অনায়াসে পর্দায় রোমান্স করেন। বিশেষ করে ৮ থেকে ৮০ শাহরুখের নারী ভক্ত রয়েছেন সারা বিশ্বে। এবার নারীর মন জয় করার কথা জানালেন তিনি। যদিও এর আগে এক সাক্ষাৎকারে শাহরুখ জানিয়েছিলেন নারীরা ঠিক কেন তাকে পছন্দ করেন, কিন্তু কেন কিভাবে শাহরুখে মুগ্ধ হন নারীরা সে কথাই জানালেন বলিউড বাদশা। শাহরুখ খান বলেন, রোমান্স কিভাবে করতে হয় আমি জেনে গেছি, নারীরা আমায় কেন পছন্দ করে সেটিও আমি বুঝে গেছি। ৬, ৬০ কিংবা ৯০ যে কোনো বয়সের নারীর সঙ্গেই আমার দেখা হোক না কেন, আমি তাদের এত সম্মান দেই যে সবাই আমায় ভালোবেসে ফেলেন। শাহরুখ খান সিনেমার শুটিংয়ে সহ অভিনেত্রী কিংবা ছবির প্রচারেও দেখা গেছে তিনি নারীদের সম্মান করেন। নারী ভক্তদের সঙ্গেও তার ব্যবহার চোখে পড়ার মতো। এই অভিনেতা বলেন, আমি অনেক গান গেয়েছি, কবিতা বলেছি, নেচেছি, মজা করেছি এবং অদ্ভুত অদ্ভুত কথাও বলেছি। সেজন্য নয়, আমার চেহারার জন্য তো নয়ই, বরং নারীদের সম্মান দিয়ে এই একটি কারণে যে তারা আমায় পছন্দ করেন। নারীরা শুধু সম্মানই পেতে চান বলে জানান বলিউড বাদশা। তিনি বলেন, হতেই পারে তাদের শারীরিক চাহিদা কিংবা অন্য কোনো চাহিদাও রয়েছে, কিন্তু নারীরা পুরুষের কাছ থেকে সম্মানটাই সবচেয়ে বেশি প্রত্যাশা করেন। আমিও সেটাই দেওয়ার চেষ্টা করি। উল্লেখ্য, শাহরুখ খান এ মুহূর্তে তার আসন্ন ছবি কিংয়ের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। এছাড়া তার হাতে রয়েছে টাইগার ভার্সাস পাঠান নামে আরও একটি ছবি। এর আগে এই অভিনেতার ২০২৩ সালে পরপর তিনটি সিনেমা সুপার ডুপার হয়েছে।